হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তো হাওড়া পুজো পরিক্রমার প্রথম পর্ব নিয়ে আমি চলে এসেছি। আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া দক্ষিণ রায়তলা দুর্গাপুজো সমিতির পূজা মণ্ডপে। তো তোমাদেরকে সবটাই শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই বছর ওনাদের ৪৫তম বর্ষ, আর এবছরের ওনাদের ভাবনা হচ্ছে মুক্তি। তো চলো পুরো পুজো মণ্ডপটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ, ঢুকেই প্রথমে তোমরা দেখতে পাবে এই যে এখানে মায়ের তিনটে চোখ করা হয়েছে, আর তলার দিকে রয়েছে একটা মহিষের মুখ বিশাল বড় আকারের, আর তার চারপাশটা কিন্তু প্রদীপ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মণ্ডপ নির্মাণে রয়েছে মা তারা ডেকোরেটার্স, আর আলোকসজ্জা রয়েছে সৌমিত্র ইলেকট্রিক। এই যে খোপ খোপগুলো দেখছো, এইগুলো কিন্তু বাঁশ আর শাড়ির টুকরো দিয়ে করা হয়েছে। তো আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, আর সাইডগুলোতে দেখতে পাচ্ছি নানা রকম চিত্র তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। উপরের দিকটায় দেখো এখানে কিছু লাল লাল ঢিলি টাইপের বাঁধা রয়েছে আর আলো দেওয়া হয়েছে। এত সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমরা একদম মণ্ডপের মেন যে মূল জায়গাতে আমরা একদম পৌঁছে গেছি। আর এই সাইডগুলোতে দেখো নানা রকম মানুষের মুখের চিত্র করা হয়েছে। এরপর তোমরা ঢুকেই দেখতে পাবে একদম নন্দী মহারাজ বসে আছেন, দেখতেই পাচ্ছ বেশ বড় আকারের একটা নন্দী মহারাজ। আর এই সাইড গুলোতে দেখো কিরকম ডেকোরেশনটা করা হয়েছে, একটা করে মায়ের হাত রয়েছে আর একটা করে মায়ের চোখও করা রয়েছে, দেখতে পাচ্ছ। আর তার চারপাশে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছি, মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। আর উপরের দিকটা দেখো, মানে যে সিলিংটা, ওখানটা কিন্তু পুরো গাছের আকারে করা হয়েছে, আর তার মধ্যে একটা সবুজ ফোকাস ফেলা হয়েছে, তো ভীষণ সুন্দর লাগছে। তোমরা যদি এই পূজা মণ্ডপটা আসতে চাও, যে হাওড়া জানাগেট যে বাস স্ট্যান্ড রয়েছে, ওই বাস স্ট্যান্ডের একদম কাছেই পড়বে এই পূজা মণ্ডপটি।
এই জায়গাগুলো দেখো, যেখানটা মায়ের মূল গর্ভগৃহ করা হয়েছে, তার বাইরের দিকটা দু সাইডে খোপ খোপ করা হয়েছে, তার মাঝখানে একটা করে প্রদীপ দেওয়া হয়েছে। আর চলে এসেছি একদম যেখানে মায়ের মূর্তি বসানো রয়েছে, তোমাদেরকে দেখাই, মায়ের দর্শন করাই। এখানের মূল আকর্ষণ প্রতিমা। তো এটা হচ্ছে প্রদীপ রুদ্রপালের তৈরি মায়ের প্রতিমা। অপরূপ সুন্দর লাগছে, যেমন সুন্দর ঠাকুর আর তেমন সুন্দর আলোকসজ্জা। তো তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো এবং এই পূজা মণ্ডপটা দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এরকম দুর্গাপুজো সংক্রান্ত নানান রকম নতুন ভিডিও আসতে চলেছে।